আসসালামু আলাইকুম guys, this is Raisa's family. অনেক দিন ধরে আম্মু বলছিল দোয়েল চত্বর যাবে, কিন্তু আমার পরীক্ষা চলছিল, তার জন্য যেতে পারিনি। যদিও এখনও পরীক্ষা চলছে, কিন্তু আজকের দিনটা বন্ধ ছিল, তাই আম্মু বললো চল যে দোয়েল চত্বর যাই। তো আমরা চলেও এসেছি। মূলত আম্মু এসেছিল গাছ কিনতে, কিন্তু গাছ কিনতে এসে আমরা অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র দেখি, যেমন চুড়ি, আরও অনেক কিছু। আর এখানে অনেক কিছু ঘর সাজানোর জন্য আছে। আপনারা যারা যারা ঘর সাজাবেন তারা কিন্তু এখানে আসতে পারেন। আর একটু আগাতেই দেখতে পেলাম যে অনেক সুন্দর সুন্দর পিকচার। এগুলো যেমন সুন্দর তেমনই কিন্তু বাজেট। আর এখানে আসলে কিন্তু আপনাদের বেশি করে বাজেট নিয়ে আসতে হবে, কারণ এখানে জিনিসপত্রের দামগুলো খুবই বেশি। যতই আগাচ্ছিলাম ততই সুন্দর সুন্দর আসবাবপত্র দেখতে পাচ্ছিলাম, কোনটা থেকে কোনটা নিব বুঝতেই পারছি না। এখানে কিন্তু ঘর সাজানো সহ অনেক মাটির জিনিস আছে। আর এখানে জিনিসপত্র এত সুন্দর, আমি দেখে আমার মাথাটা তো পুরো ঘুরে যাচ্ছে। আর এখানে কিন্তু বাবুই পাখির বাসা ছিল, এটার দাম 200 টাকা। আর বাকি অনেক জিনিস ছিল, যেমন গার্ডেনিং করার জন্য আরও অনেক জিনিসপত্র আছিল, আপনাদের ঘর সাজানোর জন্য, আপনাদের বেলকনি সাজানোর জন্য অনেক কিছু ছিল। প্লেট, বাটি, আরও অনেক কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। আর এখানে পিকচারগুলো এত সুন্দর ছিল, আম্মু নিতে মন চাইছিল, কিন্তু আমাদের ঘরে এমনিই অনেক পিকচার হয়ে গেছে। সো অনেক দেখেছি জিনিসপত্র, এখন আমরা চলে এসেছি গাছের সামনে। আজকের ভিডিওটা এমনিতেই লং হয়ে পড়েছে, আজকের মতন বিদায় জানাচ্ছি। পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো।